তোমাদের কেমন লাগছে?
ভালো।
আমার কি কেউ চিনো? কেউ চিনো? চিনো না। আচ্ছা, আমি হইলাম একজন ডাক্তার মানুষ, চিকিৎসা করি। এখানে যে বন্যা হয়েছিল ওষুধ দিয়ে গেছিলাম। হ্যাঁ, তোমাদেরকে যে আমি গাড়িতে উঠাইয়া ঘুরাইছি কেমন লাগছে? এরা কোনদিন গাড়িতে চড়ছিলা? ওই যে গাড়িটা দেখো, ওই যে গাড়িটা, এই যে এই গাড়িতে আমি চড়াইছি। হ্যাঁ হ্যাঁ, তো তোমাদের ভালো লাগছে কিনা? ভালো লাগছে? কাছে আইবো, কারণ কি ব্লুটুথ নাই। হ্যাঁ, কাছে আইবো।
বেশি কাছের পোলা ফাইনেরও তো নিতে হইব।
হ্যাঁ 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 হ্যাঁ। এই তো আমি তোমাদের সাথে ফুটবল খেলছি, কেমন লাগছে? আমি যে ওই যে গাড়িতে চড়াইছি, গাড়িতে তোমরা চড়ছিলে না? কে কে চড়ছিলা? হাত তোলো তো। সবাই চড়ছিলা। ও তুমি চড়ছিলা? ও সরে, ও পালাই ডরে ডরে। তো তোমাদেরকে এসি খাওয়াইছি না? এসির বাতাস খাওয়াইছি না? বাতাস কি ঠান্ডা ছিল? কেমন লাগছে? এই যে আমি তোমাদের সাথে হ্যান্ডশেক করতেছি, তো খারাপ লাগে? তোমরা হলো ছোট মানুষ, তোমাদের মতো আমি ছোট ছিলাম। তুমি কোন ক্লাসে পড়ো? সিক্সে। তোমরা এক একজন সিক্সে, ফাইভে, ফোরে এরকমই তো পড়ো নাকি? আচ্ছা, এই বলটা তো তোমার আসতে ভালো বল নাই একটা বল, এটা কত নিছে? আটশো। এই আটশো টাকা একটা বল কিনছো?
আমরা বড়রা কিনছি।
আর তোমাদের কাছে কোনো টাকা পয়সা আছে বল কেনার মতো? কোনো বল কিনতে চাও নাকি এটা দিয়ে চলবে? যদি চলবে, আমি যদি বল কেনার জন্য কিছু টাকা দিয়ে যাই, তোমরা কি নিবা নাকি ব্যাংকে খেয়ে যাবা? হ্যাঁ, খেয়ে ফেলবা নাকি? হ্যাঁ, বল কিনবা, বল কিনবা। তাহলে আমি কিছু টাকা দিয়ে যাই, যা আছে আমার। হ্যাঁ হ্যাঁ, লাগবে না? না, আমি কইছি আমার তো মান সম্মান আছে না, তোমরা বড় না, এখন তো বড় হয়েছে, ছোট যদিও আমার সাথে ছোট, তারপর তো বড় হয়েছে। আমি যদি তোমাদের কাছে কিছু টাকা দিয়ে যাই বল কেনার জন্য, তোমরা নিবে না? হ্যাঁ, এই ক্যাপ্টেন কে?
না আপনি গিফট দেন কিছু বল তো।
হ্যাঁ, তো এখানে তোমরা কি বড় বাহিনী? আচ্ছা, এখানে তোমরা কি বল কিনতে পারবা? কেউ এরকম আছে? টাকাটা কিন্তু নষ্ট করবো না, আমি কিন্তু আমার খবর নেবো, ঠিক আছে?
আমার ভাই কিনছি।
আমি যদি পাঁচশো টাকা দিয়ে দেয়, পাঁচশো টাকা বল কিনা যাবো? ধরো তোমাদের কার কাছে তুমি আসো।
মানে এই গেতন দেন, এই গেতন দেন, এই গেতন দেন,
তুমি কি বড় ওদের এলাকা বড় ভাই?
এই গেতন দেন।
না না আমি
বড় ভাই না মানে আমার থেকে আরো বড় আছে তো।
না না না, ওরা কিনতে পারবে না।
আর ভাই না না, এই গেতন দেন, এই গেতন
ওরা বড় বল কিনতো না তো, ওরা
না, তোমরা কিন্তু টাকা মেরে খাওয়া যাবো না।
না, এই খাইতো না।
না না টাকা মারি কেটে
আসো এদিকে আসো। একটা বল কিনতে কয় টাকা লাগবে?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা হবে? আচ্ছা, আমি আরো দুশো টাকা বোনাস দিছি, ঠিক আছে?
পাঁচশো।
তাদেরকে তো ভালো বল কিনা যাবে। আমি ওদের সাথে বল খেলছি। খেলাধুলা আমাদের মন ভালো রাখে, খেলাধুলা করলে মানুষ খারাপ কাজ করে না। তোমরা যে সময়টা খেলতেছো এই সময় না খেলে যদি মোবাইল টিপটা, তাহলে ক্ষতি হইতো না? এমনি খরচ হইতো, চোখের পাওয়ার কমতো, খারাপ জিনিস দেখতা। মনে হচ্ছে ফুটবল খেলছো, তোমরা খেলছো কইতো আমিও খেলতে পারছি, ঠিক না? তো ঠিক আছে, ভালো থাকবা। আর তোমার নাম কি?
মোহাম্মদ সোহান।
এই এলাকার বহুত মানুষ আমার ভিডিও দেখে, তুমি নিজ দায়িত্বে সুন্দর একটা ভিডিও ওদের মোবাইল বল কিনে দেবা। যদি আরো কিছু টাকা লাগে তোমরা অল্প করে উঠাইয়া বইরা ভালো বল কিনবা, ঠিক আছে? ওকে, তো ঠিক আছে, তোমাদের সাথে ভালো লাগছে। হ্যাঁ, এটা হ্যান্ডশেক করি। মাশাআল্লাহ। হে মিয়া ছোট, হে ডরে গাড়িতে চলে না। এখন বল খেলছো না আমাদের সাথে? ভালো লাগছে না? যাও, I love you.
ও খুব সুন্দর, দেখছো? আমাদের এখানে কারো চেহারার সাথে কারো চেহারা মিলে মিলে না, এটি আল্লাহর সৃষ্টি। ভালো থাকবা, ঠিক আছে?
তোমরা সব দিনে দাঁড়াও, একটা শুট লাগে সব, তোমরা দাঁড়াও, সব দিনে দাঁড়াও।
দাঁড়াও যাও আমাদের সাথে। হ্যাঁ, বলটা হাতে নাও।
তার পিছনে না।
আচ্ছা ঠিক আছে, যাও, আমি পিছনে যাই।